এত বেশি নরম হবে যে মুখে দিলেই গলে যাবে, কিন্তু সীতাভোগগুলো হবে একদমই ঝরঝরে। একটা মজার বিষয় হচ্ছে কোনো রকম ছানা ছাড়াই মাত্র দশ টাকা খরচ করেই বানিয়ে নিয়েছি। তো এই সীতাভোগ আর নিকুতিগুলো বানানোর জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান বা কড়াই নিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। চুলোটাকে অন করে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা ঠান্ডা দুধ এক কাপ। এখন দুধ একটু ফুটতে শুরু করলেই চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে ওই কাপের মাপ করে পৌনে এক কাপ সুজি। এখানে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি আছে। এখানে কাঁচা সুজি ব্যবহার করতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করলে খুবই সহজে এটা ঘন হয়ে যায়। এক থেকে দুই মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়ে যায়। চুলোটাকে অফ করে এটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তোমাদের হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি হাতে সহ্য হয় সেরকম গরম আছে। এখন এই সুজির ডোটাকে একটা ছড়ানো থালার মধ্যে নিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে দুই চামচ ঘি। এবার ঘি একদম ভালো করে সুজির সঙ্গে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটি ঘড়ি ধরে পাঁচ মিনিট করতে হবে, তাহলে একদম ডোটা স্মুথ হয়ে যাবে আর মিষ্টিগুলো বানাতে খুবই সহজ হবে। একটা মিষ্টির মধ্যে ক্র্যাক আসবে না, মানে ফেটে যাবে না, আর মিষ্টিগুলো অনেক বেশি সফট হবে। তো ঠিক এইভাবেই কিন্তু মথে নিতে হবে। তো সামান্য পরিমাণে ডো আলাদা করে নিলাম, আর বেশি যে ডোটা রেখেছি সেটা দিয়ে সীতাভোগ বানাবো। এখন এই অল্প ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে নিকুতির জন্য। তো একদম যতটা পারবে ছোট ছোট লেচি কাটবে, তাহলে এই নিকুতি মিষ্টিগুলো অনেক বেশি লোভনীয় হবে। তোমরা চাইলে এই ডোয়ের মধ্যে সামান্য পরিমাণে ময়দাও দিতে পারো। ময়দা দেওয়ার কারণে যখন নিকুতি মিষ্টিগুলো ভাজার পর চিনি শিরার মধ্যে দেবো তখন ওপরের লেয়ারটা ছেড়ে যায় না, আর দেখতে আরও বেশি সুন্দর হয়। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। তো এবার চিনির শিরাটা রেডি করে নিতে হবে। চুলোর ওপর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে ওই কাপের মাপ করে এক কাপ জল আর এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটি এলাচ এইভাবে ফাটিয়ে নিয়ে তার সঙ্গে অল্প একটু গোলাপ জল। অবশ্যই গোলাপ জল থাকলে অ্যাড করবে, একদম দোকানের মতো ফ্লেভার চলে আসবে। এখন হাই ফ্লেমে চিনির শিরাটা রেডি করে নিতে হবে। এইভাবে একদম ফুটতে শুরু করলে চুলো থেকে নামিয়ে নিতে হবে। সীতাভোগ বা নিকুতির জন্য চিনির শিরা ঘন করার কোনো প্রয়োজন নেই। এবার চুলোর উপর একটা কড়াইয়ে বেশ কিছু পরিমাণে তেল নিয়েছি। তেল হালকা গরম হলেই নিকুতিগুলো হালকা তেলে একটা দিয়ে প্রথমে দেখে নিতে হবে ভেঙে যাচ্ছে কিনা। যদি ভেঙে না যায় তাহলে একদম পারফেক্ট হয়েছে, আর যদি ভেঙে যায় তাহলে সামান্য পরিমাণে অবশ্যই ময়দা দিয়ে আবারও মেখে নেবে, তারপর ভেজে নেবে। তো সব নিকুতিগুলো দিয়ে দিচ্ছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখা আছে। যখন এগুলো হালকা একটু কালার ধরবে সঙ্গে সঙ্গে চুলোর ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, তারপরে একদম লালচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ নিকুতিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা একটা বাটির মধ্যে অল্প পরিমাণে নিতে হবে, আর অবশ্যই চিনির শিরাটা হালকা একটু গরম হতে হবে, তার সঙ্গে নিকুতিগুলো হালকা গরম হতে হবে। নিকুতিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এইভাবেই তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো রেখে দিতে হবে। তাহলে চিনিটা খুব ভালোভাবে সোক করে নেবে। আর সীতাভোগগুলো ভেজে নিতে হবে। কড়াই যে তেল ছিল চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে কড়াইয়ের ওপর একটা ছাঁকনা দিয়েছি। একটা গ্রেটার নিয়ে অল্প করে মিশ্রণটা এভাবে ঘষে নিতে হবে, যে মিশ্রণটা আলাদা করে রেখেছিলাম। দেখতেই পাবে একদম চালের মতো লম্বা লম্বা করে সীতাভোগগুলো বেরোচ্ছে আর খুব সুন্দরভাবে এগুলো রেডি হয়ে যাচ্ছে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভাজতে হবে, এর বেশি ভাজলে লালচে হয়ে যাবে। তো চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর সঙ্গে সঙ্গে এইভাবে ছাকনাটাকে তুলে নিতে হবে। আর এই কাজটি ঠিক এইভাবে করার চেষ্টা করবে, তাহলে একটাও লালচে হবে না বা পুড়ে যাবে না, সবগুলো কালার একই রকম আসবে। তো একইভাবে দেখতেই পাচ্ছ সবগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর অবশ্যই সীতাভোগগুলো ভাজার পর কোনো পেপারের ওপরে রাখবে যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়। তো এখন যে চিনির শিরাটা ছিল তার মধ্যে সীতাভোগগুলোকে ঠিক এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। এখন তোমাদের তিরিশ মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সীতাভোগগুলো চিনির শিরাটা ভালোভাবে শোক করে নিয়েছে। এক্সট্রা যে চিনির শিরাটা আছে সেটাকে একটা ছাকনার সাহায্যে আলাদা করে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে সীতাভোগগুলো ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবে দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখন কতটা সুন্দর লাগছে, অনেক বেশি ঝরঝরে হয়ে গেছে।
তো বন্ধুরা, হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা করে, তাও আবার এইরকম ঝরঝরে সীতাভোগ, তাহলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আজকের এই সীতাভোগ আর নিকুতি মিষ্টি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে, এতটাই সুন্দর হয়েছে, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। আর প্রত্যেকটি নিকুতি মিষ্টি এতটাই সুন্দর হয়েছে যে মুখে দিলে গলে যায়। দেখো কতটা সফট হয়েছে, আর তার সঙ্গে সীতাভোগগুলো সেই রকম দারুণ ঝরঝরে হয়েছে, কোনো রকম ছানা ছাড়াই। তো খুবই সহজে এটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।